শুভ সকাল সবাইকে। UNC ট্রাস্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দেখতে থাকো নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 9, অনুশীলনী 9.1 ত্রিকোণমিতি। উদাহরণ 10, প্রমাণ করো যে root over one minus sine A divided by one plus sine A equal to sec A minus tan A। Oblique দিয়ে একই নিয়মে বইয়ের 19 এবং 20 নং প্রশ্ন করা কষা যাবে এই একই নিয়মে। এর জন্য এই নাম্বার দুটি তুলে ধরা হয়েছে। দেখতে থাকো এবার সমাধান। অতএব লেফট সাইড, অর্থাৎ লেফট সাইড বাম পক্ষ নিয়েছি, ইকুয়াল টু এই অংশ নিয়ে আসছি root over one minus sine A divided by one plus sine A। এখন এখানে কি লেখা যায় দেখতে থাকো। এখানে লব ও হরকে root over one minus sine দ্বারা গুণ করেছি, গুণ করে তো গুণ করার ফলে এখন কি দাঁড়াচ্ছে, এটা ডাবল হয়ে গেল এবং আলাদা আলাদা রুট নিয়ে গিয়েছি। তাহলে এখানে ওয়ান মাইনাস সাইন এর হোল স্কোয়ার এখানে রুট ওভার দিয়ে লেখা যায়, divided by root over one minus sine স্কোয়ারে লেখা যায়। এখানে A plus B into A minus B এর সূত্র অনুসারে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এখানে লেখা যায়। তাহলে পরের অংশ দেখতে থাকো। পরেরটা কী করছি, স্কোয়ার রুট কেটে যায়, যার ফলে ওয়ান মাইনাস সাইনে থাকে, আর এখানে রুট ওভার ঠিক থাকে, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আবার কস স্কোয়ার লেখা যায়। এই যে সূত্র, এই সূত্র ইউজ করছি, এখানে দেখতে পাচ্ছ এই সূত্রের মান বসিয়ে দিয়েছি। এরপর দেখো আবার কি করছি, উপরে যা ছিল তাই, আর নিচে স্কোয়ার রুট কেটে যায়, যার ফলে one minus sine A divided by cos A থাকে। এখানে এখন এটাকে আলাদা আলাদাভাবে লিখেছি, one divided by cos A minus sine A by cos A থাকলো, এটা আলাদা, আবার লসাগু করলে এইটা আমি পাওয়া যাবে। এখন এখান থেকে ওয়ান বাই কস এ এর সূত্র হচ্ছে sec A minus sine A divided by cos A এর সূত্র হচ্ছে ট্যান এ। তাহলে কিন্তু রাইট হ্যান্ড সাইড চলে আসছে। তাহলে সুতরাং লেখা যায় left side equal to right side proved, মানে লেফট সাইড সমান রাইট সাইড প্রুফড, মানে প্রমাণিত হলো, এটা দেখানো হলো। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো ক্লাসটি, এটি একটি মাল্টিমিডিয়া ক্লাস। মাল্টিমিডিয়া ক্লাসটি তৈরি করতে অনেক যথেষ্ট পরিশ্রম হয় এবং সময় ব্যয় করতে হয়। তোমাদের কাছে আশা করছি ভালো লাগবে, এগুলো বারবার দেখবে, চর্চা করবে, তাহলে ত্রিকোণমিতির অঙ্কগুলো তোমাদের কাছে সহজ হবে। এই কথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করি। ধন্যবাদ সকলকে।